হ্যালো বন্ধুরা, Sabyasachi tutorial আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর ভাবছেন কি নিয়ে পড়াশুনো করব, বা যে সমস্ত অভিভাবকরা ভাবছেন উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমার ছেলেটাকে বা আমার মেয়েটাকে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করালে খুব কম সময়ে প্রতিষ্ঠিত হতে পারবে, সম্পূর্ণ তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আলোচনা করব সেরার সেরা বাজার চলতি টপ ফাইভ জব অপরচুনিটিস। তাই এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি অতি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে রয়েছে সবথেকে প্রিয় এবং ডিমান্ডিং একটি স্ট্রিম ইঞ্জিনিয়ারিং। যে সমস্ত ছাত্রছাত্রীরা সায়েন্স নিয়ে পড়ার পরে ভাবছো ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, তারা অতি অবশ্যই বিই বা বিটেক করতে পারো, অর্থাৎ ব্যাচেলর অফ টেকনোলজি অথবা ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং করতে পারো। ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সবথেকে ডিমান্ডিং যে স্ট্রিম দুটি রয়েছে সেটি হলো সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল এবং ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং। তাই যারা ছোট থেকে ভাবছো যে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছো, তারা কিন্তু অতি অবশ্যই প্রথম যে অপশানটি রয়েছে সেই অপশানটি চয়েস করতে পারো। যাদের ইঞ্জিনিয়ারিং পছন্দ নয় তাদের জন্য রয়েছে সেকেন্ড অপশান এমবিবিএস, অর্থাৎ ডক্টর। তোমরা যারা সায়েন্সে পড়ছো তোমরা নিট দিয়ে অতি সহজেই ডাক্তারি লাইনটিকে চয়েস করতে পারো। মনে রাখবে, ভগবানের পরেই দ্বিতীয় স্থান কিন্তু ডাক্তারের। তোমরাই একজন রুগীকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে আনতে পারো। তাই যারা ছোটোবেলা থেকে ভাবছো যে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছো তাদের জন্য কিন্তু সেকেন্ড অপশানটি রইল, তোমরা ইজিলি সেকেন্ড অপশানটি চয়েস করতে পারো। থার্ড যে অপশানটি রয়েছে সেটি হলো বি ফার্ম, অর্থাৎ ব্যাচেলর অফ ফার্মাসিস্ট। যারা ইঞ্জিনিয়ার বা ডাক্তার হতে চাও না তারা কিন্তু এই ফার্মাসিস্ট হতে পারো। এটি রইল তোমাদের থার্ড অপশান। এরপর রয়েছে নাম্বার ফোর। নাম্বার ফোরতে রয়েছে তোমাদের বিসিএ। এই স্ট্রিমটি আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো স্ট্রিমে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারে। ব্যাচেলর অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই কোর্সের মাধ্যমে তোমরা বিভিন্ন ওয়েব ডিজাইনিং, বিভিন্ন ট্যালি এই সমস্ত কম্পিউটারের উপরে কোর্স করতে পারবে। তাই সেজন্য তোমরা যারা ভাবছো কম্পিউটার নিয়ে একটি সুদৃঢ় ভবিষ্যৎ, তাই তোমরা চয়েস করতে পারো অতি অবশ্যই number four bachelor of computer application, অর্থাৎ বিসিএ। তোমরা বিসিএর পরে আরও এগিয়ে যেতে এমসিএ করতে পারো, অর্থাৎ মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান। যারা ছোট থেকেই ভাবছো চাকরি আমি করব না, চাকরি আমার দ্বারা হবে না, যারা ব্যবসা করতে চাও তোমাদের জন্য একটি কোর্স রয়েছে, মোস্ট ডিমান্ডিং একটি কোর্স বিবিএ, অর্থাৎ ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এই কোর্সটির মাধ্যমে তোমরা শিখতে পারবে মার্কেটিং, মার্কেটিং ছাড়াও আরও অনেক কিছু শিখতে পারবে, যেমন ম্যানেজমেন্ট শিখতে পারবে, যে কোনো কমিউনিকেশান অ্যান্ড মিডিয়া ম্যানেজমেন্টে যেতে পারবে, ফাইন্যান্সে যেতে পারবে, ফরেন ট্রেড নিয়ে পড়াশুনো করতে পারবে। তাই বিবিএ হলো এমন একটি কোর্স যার মাধ্যমে তোমরা যে কোনো ব্যবসার খুঁটিনাটি সমস্ত কিছু এই কোর্সের মাধ্যমে পেয়ে যাবে। তাই যাদের স্বপ্ন ছোটোবেলা থেকেই ব্যবসা বাণিজ্য করা, তাদের জন্য কিন্তু রয়েছে লাস্ট অপশানটি বিবিএ। তোমরা এই অপশানটি অতি সহজেই চয়েস করতে পারো। এই ছিল পাঁচটি সেরার সেরা জব অপরচুনিটিস, অর্থাৎ চাকরির সুযোগ। এছাড়াও তোমরা যদি এই পাঁচটি ছাড়াও অন্য কোনো চাকরিতে যেতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি তোমাদের পরের ভিডিওতেই আরও দশ ধরনের চাকরির অপরচুনিটি নিয়ে একটি ভিডিও করে দেব। এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।